হবিগঞ্জের মাধবপুরে অষ্টম শ্রেণীর মেধাবী ছাত্র মোহাম্মদ আফরোজ হোসেন হত্যার প্রতিবাদে শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক ও স্বজনরা মানববন্ধন ও বিক্ষোভ করেছেন। বুধবার ৩রা ডিসেম্বর দুপুরে মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের উদ্যোগে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনটি মাধবপুর উপজেলা গেট এলাকা থেকে শুরু হয়ে ঢাকা সিলেট মহাসড়ক পর্যন্ত বিস্তৃত হয়। প্রায় ১ ঘণ্টা ব্যাপী মানববন্ধন শেষে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা আধা ঘন্টার জন্য মহাসড়ক অবরোধ করলে দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। পরে প্রশাসন ২৪ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতারের আশ্বাস দিলে তারা অবরোধ তুলে নেন। আন্দোলনকারীরা বলেন, মেধাবী ছাত্র আফরোজকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। দ্রুত আসামিদের গ্রেফতার করে ফাঁসির দণ্ড দিতে হবে। মানববন্ধনে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষার্থী, ব্যবসায়ী প্রতিনিধি, সুশীল সমাজ ও বিভিন্ন মানবাধিকার সংগঠনের নেতৃবৃন্দ সংহতি প্রকাশ করে যোগ দেন। গত ২৭ নভেম্বর আদাঐর ইউনিয়নের আদাঐর গ্রামে পূর্ব শত্রুতাকে কেন্দ্র করে আফরোজের দাদা দুলাল মিয়ার সঙ্গে প্রতিবেশী আশিক মিয়া, মাসুক মিয়া, জুরু মিয়া ও শাহেদ মিয়াদের ঝগড়া হয়। এরই জেরে পরদিন সকালে পরীক্ষা দিতে যাওয়ার পথে ওই চারজন সহ তাদের সহযোগীরা আফরোজের উপর অতর্কিত হামলা চালায়। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পরে ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতাল এবং শেষ পর্যন্ত ঢাকার হাসপাতালে দেওয়া হয়। ২ দিন আইসিইউতে থাকার পর আফরোজ মারা যায়। সে সৌদি প্রবাসী মোহাম্মদ মুক্তার মিয়ার ছেলে। অভিযোগ মামলা দায়েরের ২ দিন পেরিয়ে গেলেও পুলিশ এখনো আসামিদের গ্রেফতার করতে পারেনি। স্থানীয়রা দ্রুত গ্রেফতার ও বিচারের দাবি নিশ্চিত করার আহ্বান জানান।
আমার বাচ্চারে নির্মমভাবে হত্যা করছে আমার চোখের সামনে, সবাই মিলে বাইরে একেবারে জায়গাতে আমার প্রাণ নিয়ে গেছে।
এই নৃশংস হত্যা মেনে নিতে পারি না আমরা, আমাদের স্কুলের ছাত্ররা কেউ মেনে নিতে পারে না, তাই আমরা তার ফাঁসি দাবি করছি।
আমরা এখানে সমবেত হয়েছি আমাদের মাধবপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের মেধাবী ছাত্র মোহাম্মদ আফরোজ মিয়া, তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। আমরা এটার প্রতিবাদ জানাই। এবং
আফরোজ হোসেন এর আগের দিন পরীক্ষা দেওয়া গেছে, ওরে আমি পাইছি। বৃহস্পতিবারে যখন সে পরীক্ষা দিতে আসে নাই, তখন শুনতে পেলাম যে তাকে হত্যা করা হয়েছে। আমার প্রশ্ন হলো, পারিবারিক দ্বন্দ্ব থাকতে পারে।